আমি শ্রাবণী, আপনারা দেখছেন Srabanir Rannaghor। আজকে আপনাদের সাথে খুব সহজ একটি রেসিপি শেয়ার করব। আজকের রেসিপি সাবুর খিচুড়ি। একাদশীর দিন বা কোনো নিরামিষ দিনে আপনারা খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবেন এই সাবুর খিচুড়ি। সাবুর খিচুড়ি বানানোর জন্য সাবু নিয়ে নিয়েছি। এটি জল দিয়ে 1 থেকে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এবার একটি বাটিতে 1 কাপ জল নিয়ে নিচ্ছি। ছোট ছোট করে কেটে রাখা ফুলকপি দিয়ে দিচ্ছি। ফুলকপিটা বয়েল করে নেব। ফুলকপি বয়েল করে নিলে খুব বেশি সময় ফ্রাই করতে হবে না। আর ফুলকপি খেলে অনেকের গ্যাস হয়, সেটিও হবে না। বয়েল হয়ে গেছে, এবার জল ফেলে দেব। এবার একটি কড়াইতে তেল গরম করে ছোট ছোট করে কেটে রাখা গাজর ও আলু দিয়ে দেব। গাজর শক্ত হওয়ার কারণে ফ্রাই হতে সময় লাগে, তাই এটি সবার প্রথমেই ফ্রাই করছি। 3 মিনিট ফ্রাই করার পর বয়েল করে রাখা ফুলকপি, বিনস ও মটরশুঁটি দিয়ে খুব ভালো করে ফ্রাই করব। এবার অ্যাড করব হাফ চামচ হলুদ ও হাফ চামচ লবণ দিয়ে মিক্স করে নিচ্ছি। এবার কুচি কুচি করে কেটে রাখা পাকা লঙ্কা এখানে দিচ্ছি। এটি অপশনাল, আপনারা কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। এবার ভিজিয়ে রাখা সাবু এখানে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে সাবু আগে থেকে ভিজিয়ে রাখতেই হবে, না হলে শক্ত শক্ত থাকবে। 5 থেকে 6 মিনিট ফ্রাই করব। এখানে পুরো রান্নাটা মিডিয়াম ফ্লেমেই করতে হবে। দেখতে পাচ্ছেন খুব ভালো করে মিক্স হয়ে গেছে আর ফ্রাইও হয়ে এসেছে। এর টেস্টটা আরেকটু বাড়ানোর জন্য হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি, এতে টেস্ট দুর্দান্ত আসবে। এবার অ্যাড করছি ভেজে রাখা চিনে বাদাম ও ভিজিয়ে রাখা কিশমিশ। আবারও ভালো করে মিক্স করে দেব। আপনার ভিডিও যদি আপনারা প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের নিরামিষ সাবুর খিচুড়ি রেডি হয়ে গেছে। আপনারা নিরামিষ দিনে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তাহলে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।